এই হলো ভগবানের ভোগ দর্শন।
পাগল বাবা কি নমো নমঃ।
এই হৃদয় আসন দেব তোমার যত্ন করিয়া, যাহাতে বসিবে প্রভু প্রেম প্রেম দিয়া। যদি হৃদয় মাঝে সে না বসে, আমি বলো কোন আসনে বসাবো হে, কোন আসনে বসাবো হে, কোন আসনে বসাবো হৃদয় আসন পেতে দিলাম, কোন আসনে বসাবো। আমি হৃদয় আসন পেতে দিলাম, আমার প্রভু তুলে করবে না। কি পাবে প্রভু? শুধু প্রেমটুকু নেবে। সেবক তাকে কতটা ভালোবেসে খেতে দিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ যখন গেলেন কৌরব পাণ্ডবদের কাছে, অহংকার করে দুর্যোধন বলে ফেললেন, এ তো গোয়ালার ছেলে, এ কখনো ছাপ্পান্ন ব্যঞ্জন খায়নি, কৃষ্ণ যাওয়ার সময় ছাপ্পান্ন ব্যঞ্জন খেয়ে যান। ভগবান বলে, আমি প্রেমের কাঙাল, যে আমাকে প্রেম দিয়ে ভালোবাসে, যে আমাকে মন দিয়ে ভালোবাসে, আমি তার কাছেই যাই। ভগবান প্রসাদ পেলেন না গো মা, এলেন কোথায়? আমাদের মতো কাঙালের গৃহে, যার স্ত্রীকে একটা বসন কটা পড়তে পারত না, বসনে দু টুকরো করে লজ্জা নিবারণ করত, তার নাম কি গো বাবা?
বিদুর।
এসে ডাক দিয়েছে, কাকি, ও কাকি। ডাকটা বড় মিষ্টি তো, আমার মতো কাকের মতো গলা না, কৃষ্ণের গলা কত অপরূপ গলা। ডাক দিয়েছে, এসে দেখলেন কেউ নেই। তারপরে আবার কৃষ্ণ ফের এসেছে গো বাবা। যখন এলো, কোথায় বসতে দেবে? বসতে দেওয়ার মতো ভালো জায়গাও ছিল না। খেতে কি দেবে? কাঙালের ঘরে গেছে রাজার রাজা, কি খেতে দেবে গো? খেতে দেওয়ার মতো তার কিছুই নাই। ঘরেতে ছিল কদলি। কদলি মানে কি মা?
বলো।
ও মায়েরা, কদলি মানে কি? কদলি মানে কাঁটা। ঠিক বলছি না? কদলি মানে হলো কলা। ভগবানকে খেতে দিচ্ছে গো মা বিদুরের গৃহিণী, হ্যাঁ, খসাগুলো তুলে দিচ্ছে। খাও রে আমার কানাই তুমি, খাও রে আমার খাওরে আমার কমল ঠাকুর,
খাওরে আমার কাঙাল ঠাকুর।
ওমা কলাটা খসা দিচ্ছে প্রভুর, আর প্রভু বড় আনন্দ করে খাচ্ছে আর কলাগুলোকে ফেলে দিচ্ছে, তাই না? এখানে শিক্ষা দিল কি? তত্রাং তদবিধি গোবিন্দাং শুভা স্ত্রীনাং ভাগবতং মহাপ্রসাদ গ্রহণাং। তোমাকে স্পষ্ট করে বলে দিচ্ছে, আমি কিছু নিই নাই, আমি ভক্তের ছবি সপেই আদি ভক্তের সবে ভক্তের সবে সপেই আদি ভক্তের সবে। আরে বসিতে আসন দিল রত্ন সিংহাসন,
আসন দিল রক্ত সিংহাসন।
এবারে সুশীতল জলে প্রভুর ধোয়ালো চরণ।
আর শিশি তলে চলে প্রভু গোয়ালো চরণ।
এবারে বামে প্রিয় গদাধর দক্ষিণে নিতাই, বামে প্রিয় গদাধর।
দক্ষিণে নিতাই
এবারে মধ্যাসনে বসলেন আমার চৈতন্য গোসাই।
বসে আমার চৈতন্য গোসাই।
এবারে গদাধরের বামে বসল শ্রীবাস গোসাই।
গদাধরে বামে বসল শ্রীবাস গোসাই।
এবারে নিত্যানন্দের ডাইনে বসল অদ্বৈত গোসাই।
আর নিত্যানন্দে বামে বসল অদ্বৈত গোসাই।
এবারে চৌষট্টি মহান্ত আর দ্বাদশ গোপাল।
আর চৌষট্টি মহান্ত আরো দ্বাদশ গোপাল।
এবারে ছয় চক্রবর্তী আর অষ্ট কবিরাজ।
সারি বসেছে
আমার পাগলা বাবার মহোৎসবে সারি সারি বসেছে পাগলা
আমার পাগলা বাবার মা সবে সারি সারি বসেছে।
আমার গুরুদেবের মহোৎসবে সারি সারি বসেছে গুরুদেবের।
আমার গুরুদেবের মা সবে সারি সারি বসেছে,
তারা সারি সারি বসেছে।
সারি সারি বসেছে।
আরে ভক্তের গৃহে আলো করে সারি সারি বসেছে।
ভক্ত গিয়ে আলো করে সারি সারি বসেছে।
এবার আপনারা বলবেন বাবা সারি সারি বসেছেন, আলো হলো কি করে? বলবেন না? বলে আলো কোন আলোর কথা বললেন? বলে তোমরা আছো যত সখী লাই ভববিনি, আর তোমরা আছো যত সখী লাই বনবিনি, নয়নের পলক হলো যত বালবিনি, নয়নের পলক হলো যত লাই, দেখো আলো হয়ে গেছে ভাই,
আলো করে গেছে ভাই,
আলো হয়ে গেছে ভাই, আরে ভক্ত আগমনে গৃহ আলো হয়ে গেছে ভাই।
আলো হয়ে
অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসে গৃহে মেলে,
ভাগের ফলে
অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব এখানে বলা হলো কি, তুলসী কৃষ্ণ প্রিয়সী, তাই তো তুলসীকে প্রিয়সী বলা হয়েছে। ভগবানের যদি কোনো প্রিয়সী থেকে থাকে, সেই একমাত্র হলো তুলসী। যার কণ্ঠে মালা নাই, তার মুখ দর্শন করিলে ভাই ভালো কর্ম হবে না। আবার অনেকে বলেন তুলসী মালা পরলে যদি সব হয়ে যেত তাহলে আমি তুলসী গাছের ঝাড় বাঁধবো, ভগবান তাড়াতাড়ি পেয়ে যেত। বলে তুলসী গাছের ঝাড় কেন? তুমি তুলসী বন গলায় বাঁধলেও কৃপা হবে না, যদি তোমার মধ্যে ভক্তি না থাকে, প্রেম না থাকে, তোমার মধ্যে যদি ঈর্ষা না হয়, প্রেমের ভিখারি আমার কাঙাল। তাই তো ওগো ভোগের উপরে দিল তুলসী মঞ্জরি,
আর ওই উপরে দিল তুলসী মঞ্জরি,
এবার ভোগের উপরে দিল তুলসী মঞ্জরি,
আর ভোগের উপরে দিল তুলসী মঞ্জরি।
এবার গঙ্গা জল তুলসী দিয়ে ভোগ করিল নিবেদন, এবার গঙ্গা জল তুলসী দিয়ে ভোগ করিল নিবেদন। এবার শাক সুতা ভাজিলা পেড়া ব্যঞ্জন, এবার আনন্দে ভোজন করে শচীনন্দন।
আনন্দে ভোজন করে শচী নন্দন।
এবার আলু ভাজা কলা ভাজা আরো বড়ি ভাজা, আলু ভাজা কলা ভাজা, এবার আলু ভাজা কলা ভাজা আরো বড়ি ভাজা,
ভাজা কলা ভাজা আর পুরি ভাজা,
আনন্দে ভোজন করে নদী আরো রাজা,
আর আনন্দে ভোজন করে নদী আর লতা,
এবার আনন্দে ভোজন করে নদী আরো রাজা।
আনন্দে ভোজন করে নদী আর রাজা।
মালপোয়া সর ভাজা আরো লুচি পুরি,
মালপোয়া সর ভাজা আর লুচি পুরি,
এবার আনন্দে ভোজন করে নদিয়া বিহারি।
আর আনন্দে ভোজন করে নদিয়া বিহারি।
এবার পুরি পুয়া রসগোল্লা আরো ক্ষীর ননি, এবার আনন্দে ভোজন করে গৌর গুণমণি।
আনন্দে ভোজন করে গৌর গুণমণি।
এবারে কচি নিম পাতা দিয়া বেগুন ভাজি, কচি নিম পাতা দিয়া বেগুন ভাজি। আমার মহাপ্রভু ভালোবাসে নরোত্তম দিদি, মহাপ্রভু ভালোবাসে নরোত্তম দিদি। আমার প্রভু ভালোবাসে গো, আমার প্রভু ভালোবাসে গো, মহাপ্রভু নিম বেগুন প্রভু ভালোবাসে, মহাপ্রভু নিম বেগুন প্রভু ভালো। এবার সুগন্ধ চিরা লইয়া দধি দুগ্ধ দিয়া দিল যতন করিয়া মালসা ভরিয়া,
দিল যতন করিয়া,
তাহার মধ্যে পুরি পুয়া রসগোল্লা দিলা, তাহার মধ্যে পুরি পুয়া রসগোল্লা দিলা।
শান্তি বাড়ি ছিটাইয়া ভোগ লাগাই দিলাম, শান্তি বাড়ি ছিটাইয়া এবারে নাহি জানি পরিপাটি না জানি রন্ধন, নাহি জানি
পরিপাটি না জানি
এবারে নাহি জানি পরিপাটি না জানি রন্ধন,
জানি পরিপাটি না জানি
এবারে সুখার উপায় এক মুষ্টি করো ভগবান।
সুখা এক মুষ্টি করো
বলো আমি সেবার কি জানি, আমি সেবার, আমি সেবার কি জানি, জানে সুবল সখা, আমি সেবার কি জানি, সেবা জানে সবরি মা, আমি সেবার কি জানি, ভিক্ষা করে আমি সেবার কি জানি, ভিক্ষা করে আনিয়াছি, আমি সেবার আমি নগর হতে আমি সেবার কি
আমি সেবার কি।
এখানে একটা ভাবনা কি হয়ে গেল কিনা, গান তো করে চলে যাব, মানে তো বুঝতে পারলাম না। এবার আসন সারিয়া প্রভু বসে সিংহাসন, আসন সারিয়া প্রভু বসে সিংহাসন, কর্পূর তাম্বুল জাগাই দিও ভগবান, কর্পূর তাম্বুল জাগাই দিও ভগবান। এবার সময় জানি নরহরি আরতি লইয়া, সময় জানি নরহরি আরতি লইয়া, আরতি করে গো, আরতি করে গো, আমার জগন্নাথের বদন হে আরতি করে গো। আরতি করে নরহরি, আরতি করে নরহরি, আরতি করে নরহরি, আরতি করে নরহরি।
একটু বাতাসা নিয়ে এসো, তোমাদের মনের আশা পূরণ করে দেবো, একটা গান করে দেবো, এক ফাঁক বুঝে নেবো, ঠিক আছে? তোরা লুটে লবিকে লুটে নে আমার নিতাই চাঁদের প্রেমের বাজারে, তোরা লুটলো বিকে লুটে নে নিতাই চাঁদের প্রেমের
বাজারে, তোরা লুটনে দিকে লুটে নে নিতাই চাঁদের প্রেমের বাজারে।
প্রেমানন্দে আবার লাগলো হরি লুটের বাজারে, লুটলো কেড়ে নে।
ভগবানের ভোগ দর্শন, ভগবানের ভোগ দর্শন সব শেষে যদি ভগবানের ভোগ দর্শন না করো তাহলে কিন্তু তোমাদের সারাদিনের হরিনাম শোনা বা হরিনাম দেখাটা সার্থক হবে না। সব শেষে ভগবানের ভোগ দর্শন করাটা খুব দরকার। মহাপ্রভুর ভোগ দর্শন করো আর মহাপ্রভু তোমাদের সবাইয়ের মঙ্গল করুক। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ভালো পাশে থেকো। সব নামগান তো হয়ে গেছে, এখন ঠাকুরের ভোগ পাওয়ার জন্য বসে গেছি। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল সবাইয়ের কাছে। তো চলো, পুজোর শেষে ঠাকুরের ভোগটা তো মেন জিনিস, ঠাকুরের ভোগটা আগে খাই।
তোমরা তো জানো এখন কি পরিমাণে গরম পড়ছে, আর তার মধ্যে এত লোকজন, এত নামগানের অনুষ্ঠান, দেখতে যতটা ফ্রেশ লাগছে আমি ভেতর থেকে ততটাই কষ্টর মধ্যে রয়েছি এই গরমে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই স্টপ করছি।